আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি শেয়ার করব গ্রাম বাংলার টাটকা lau diye gorur mangsho রান্নার recipe. এটি খেতে কিন্তু অসম্ভব মজাদার। রান্নাটি করার জন্য আমি গাছ থেকে একটি কচি লাউ কেটে নিচ্ছি। লাউটি কিন্তু একদম টাটকা এবং তাজা। এখন একটি বটি দিয়ে লাউটিকে টুকরো টুকরো করে ছিলে নেব। এখন ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এখন লাউগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি এখানে প্রায় 1.5 কেজি গরুর মাংস নিয়েছি। মাংসগুলোকেও খুব ভালো করে ধুয়ে নিতে হবে। মাংসগুলো থেকে পানি ঝরিয়ে নিয়ে একটি মিক্সিং বলে মাংসগুলোকে নিয়ে নিতে হবে। এরপর এতে দিয়ে দিচ্ছি 1/4 কাপ আদা বাটা, 1/4 কাপ রসুন বাটা, 2 চা চামচ হলুদ গুঁড়ো, 2 চা চামচ ধনিয়া গুঁড়ো, 2 চা চামচ ভাজা জিরার গুঁড়ো এবং 2 চা চামচ মরিচ গুঁড়ো। আরও দিয়ে দিচ্ছি 2 চা চামচ লবণ। এখানে ঝালটা এবং লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে ব্যবহার করবেন। সব কিছুকে একসাথে খুব ভালো করে মাখিয়ে নিব। এখন এতে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পেঁয়াজ কুচি, 2টি বড় তেজপাতা, 3টি এলাচ এবং 2টি দারুচিনি। দিয়ে দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল। আবার সবকিছুকে একসাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন এটিকে ঢেকে প্রায় 15 থেকে 20 মিনিট ম্যারিনেট করে রাখবো। এরপর একটি হাঁড়িতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি 3টি মাঝারি সাইজের তেজপাতা, 5-6টি এলাচ এবং 3টি দারুচিনি। আরও দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পেঁয়াজ কুচি। সবকিছুকে নেড়ে চেড়ে প্রায় 4 থেকে 5 মিনিট ভেজে নিতে হবে। পেঁয়াজের রং পরিবর্তন হয়ে গেলে এতে দিয়ে দিব ম্যারিনেট করে রাখা মাংসগুলো। সবকিছুকে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আজকের রান্নাটি কিন্তু আমি মাটির চুলায় করছি, এতে করে গরুর মাংসের স্বাদ কিন্তু আরও বেড়ে যাবে। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। মাংসগুলোকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
যখন মাংসগুলো খুব ভালো করে কষানো হয়ে যাবে এবং মাংসের পিসগুলো নরম হয়ে যাবে, তখন এতে দিয়ে দিব লাউগুলো। সব কিছুকে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিব। এখন এটিকে ঢেকে রান্না করব। দেখা যাচ্ছে লাউগুলো থেকে অনেকটা পানি বের হয়েছে। সব কিছুকে একটু নাড়াচাড়া দিয়ে দিব। এখন মাংসগুলো যেন পুরোপুরি সেদ্ধ হয়ে যায় সেই জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিব। সব কিছুকে নেড়েচেড়ে দিয়ে খুব ভালো করে এটিকে রান্না করে নিতে হবে ততক্ষণ যতক্ষণ না লাউ এবং মাংস দুটোই খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এ পর্যায়ে আমি চুলো থেকে উঠিয়ে নিব। তৈরি হয়ে গিয়েছে গ্রাম বাংলার lau diye gorur mangsho রান্না। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।